মসজিদ মাদ্রাসাগুলা বন্ধ করে দিচ্ছে, আর আমরা ভারতকে আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেব, এটা হতে পারে না। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভারত যদি ইসরায়েল এবং ইসরায়েল থেকে শিক্ষা না নেয়, আমেরিকা থেকে শিক্ষা না নেয়, ভারতের অবস্থা অত্যন্ত করুণ হবে। আমরা ভারত অভিমুখে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ভারতের মুসলমানদের রক্ষায় লং মার্চের ঘোষণা দিতে বাধ্য হব। বন্ধু কখন হয়? যখন মুসলমানদের বন্ধু হবে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আজকে নিরীহ মুসলমানদেরকে তাদের ন্যায্য অধিকারটুকু পালন করতে দিচ্ছে না, এমনকি মসজিদে নামাজ পড়তেও বাধা দিচ্ছে, ঠিক কিনা? গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক উপস্থিত আছেন। সংগঠনের নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ সাহেব, মাওলানা রেজাউল করিম জালালী সাহেব উপস্থিত রয়েছেন, সাবেক এমপি মাওলানা শাহিনুর পাশা সাহেব সহ আমাদের সংগঠনের সংগ্রামী মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ এবং সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ, শ্রমিক সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, আমরা আজকে এমন একটি সময় জাতীয় শ্রমিক কনভেনশন করছি, ঠিক সেই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে কি ধরনের নির্যাতন দীর্ঘদিন পর্যন্ত সেই বর্বর ইসরায়েল, কসাই ইসরায়েল কর্তৃক যেভাবে নির্যাতন নিপীড়ন চলছে, এর নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, যাদেরকে বন্ধু রাষ্ট্র না বললে আমাদের দেশেরই কেউ কেউ, কোনো কোনো রাজনীতিবিদ এবং কোনো কোনো রাজনৈতিক দল মনক্ষুণ্ণ হন। বন্ধু কখন হয়? যখন মুসলমানদের বন্ধু হবে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আজকে নিরীহ মুসলমানদেরকে তাদের ন্যায্য অধিকারটুকু পালন করতে দিচ্ছে না, এমনকি মসজিদে নামাজ পড়তেও বাধা দিচ্ছে, ঠিক কিনা? আজকে সেখানে তাদের মুসলিম পারিবারিক আইন, যেখানে আজকে ভারত অন্যায়ভাবে হস্তক্ষেপ করছে, আমাদের মুসলিম আইন অন্যায়ভাবে হস্তক্ষেপ করে আমাদের মসজিদ মাদ্রাসাগুলা বন্ধ করে দিচ্ছে, আর আমরা ভারতকে আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেব, এটা হতে পারে না। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভারত যদি ইসরায়েল এবং ইসরায়েল থেকে শিক্ষা না নেয়, আমেরিকা থেকে শিক্ষা না নেয়, ভারতের অবস্থা অত্যন্ত করুণ হবে। আমরা ভারত অভিমুখে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ভারতের মুসলমানদের রক্ষায় লং মার্চের ঘোষণা দিতে বাধ্য হব। পরিষ্কার বলে দিতে চাই, বর্তমান কেয়ারটেকার সরকার এটা অকেজো হয়ে গেছে। অকেজো হয়েছে কিনা? বিগত জুলাই ঘোষণার মধ্য দিয়ে ইউনূস সরকার তার পায়ের নিচে থেকে মাটি সরিয়ে ফেলেছেন।
আমরা ওলামায়ে কেরাম আপনার প্রতি আর সমর্থন রাখতে পারি না, পারি না, পারি না। কারণ এদেশের ওলামায়ে কেরামের রহবর, ওলামায়ে কেরামের সেরতাজ আল্লামা মামুনুল হকের প্রতি সম্মান যারা দেখাতে পারবে না, তাদের প্রতি আমাদের সমর্থন থাকবে না, থাকবে না, থাকবে না।